ছিল, হয়ে গেছে। লাস্টে উনি কথাটা বললেন, যেটা আমরা পরবর্তীতে হাদিস এবং কোরআনে পেয়েছি, গীবত করে মানুষ হাসতে হাসতে, ঠিক না বেঠিক?
ঠিক।
আরেকজনের দুশ্চর্চা, আরেকজনের গীবত শাকায়েত, দোকান পাড়ে বসে বসে চায়ের স্টলে এক কাপ চা 5 টাকা দেখায় 3 ঘন্টা বৈশা গীবত করে কি করে না?
করে।
অন্য মানুষের দুশ্চর্চা করে, অন্য মানুষে কি দোষ করছে কি না করছে এইগুলি মানে আলোচনা করে। আর এই আলোচনা করার সময় কান্দা কান্দা করে না হাসতে হাসতে করে?
হাসতে হাসতে করে।
জোরে বলেন, কেমনে করে?
হাসতে হাসতে করে।
আরেকজনের দোষ করলে তো খুব মজাই। কি কন? অন্যের দুশ্চর্চা করলে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আরে ভালো লাগে, মজা লাগে, হাসতে হাসতে হ্যাঁ দিছে, আসলে তো এরকমই। ভাইয়ের আমার, হাদিস শরীফে আসছে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, সাবধান, তোমরা একজন আরেকজনের গীবত করিও না, দুশ্চর্চা করিও না, দোষ খোঁজাখুঁজি করিও না। গোপনে একজন একটা অপরাধ করে ফেলছে, দোষ করে ফেলছে, তুমি সেটাকে আইনা মানুষের সামনে প্রকাশ করে তার ইজ্জত নষ্ট করিও না। যদি ইজ্জত নষ্ট করো, গীবত করার দ্বারা যদি তুমি তার ইজ্জত নষ্ট করো, তাহলে জেনে রাখবে তোমার এমন ক্ষতি হবে, এমন ক্ষতি হবে, তোমার জিন্দেগিতে যত নেক আমল করেছো সব নেক আমল বিকাশ হইয়া যার গীবত করেছো তার আমল নামায় চলে যাবে। নাউজুবিল্লাহ কইবেন না?
নাউজুবিল্লাহ।
এই হাদিস, এই আয়াতের ব্যাখ্যা হাদিস, এটা আগে বোঝা কঠিন ছিল, এখন বোঝা সহজ হয়েছে। কারণ এখন তো টাকা এক মোবাইল আর এক মোবাইলও যায়, যায় কি যায় না?
যায়।
নগদে বিভিন্নভাবে যায় কি যায় না? অপশন আছে, সেখানে টিপ দিলে আপনার মোবাইলে যদি 5000 টাকা থাকে, চট্টগ্রাম আর একজনের কাছে যায়। ঠিক এমনি ভাবে আপনি যদি গীবত অপশনে যায় আপনি চাপ দেন, আরেকজনের গীবত করেন, আলেম হন আর গায়রে আলেম হন, শিক্ষিত হন আর অশিক্ষিত হন, আপনি হাজি হন গাজী হন, তাবলিগি হন আর পীরের মুরিদ হন, যাই হন না কেন, যদি গীবত করেন আপনি, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আমল নামা থেকে নেক আমল, জীবনের সকল কষ্টার্জিত আমলগুলো আপনার যার গীবত করেছেন, যার ইজ্জত নষ্ট করেছেন, তার আমল নামায় চলে যাবে, বিকাশ হয়ে গেল এটা। এবার আপনি চিন্তা করেন, আপনি অন্যের গীবত করে ক্ষতি কার করলেন? ক্ষতি কার হয়েছে?
নিজের।
এই জন্য আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, আল্লাহকে হাজির নাজির জেনে আমরা ওয়াদা করতে পারি, আজকে থেকে আমরা আর গীবত করব না। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কে কে রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করেন, সকলে বলুন আমিন। মোহতারাম পেয়ারে হাজিরিন, এই যে ইমানের ওলামাদের দরবারে আসার পরে একটা অপশনে আপনি যায়া কিছু তেল বললেন, মনে রাখবেন তো?
ঠিক।
মনে থাকবে তো? ওয়াজ বাড়িতে নেবেন তো? গীবত করবেন না? ভাইয়ের গীবত করবেন না। আপনার ভাই সে মুসলমান, আপনার ভাই, তার গীবত করবেন না।
হাত লাগে যায়।
এই জন্য আমাদের এক উস্তাদ বলতেন, আরে গীবত যদি করস তাহলে তোর বাপেরটা করিস।
হ্যাঁ।
গীবত করলে কার করতে বলছে?
বাপের।
তোর বাবারটা করিস, কারণ তোর আমল সব যাইব তোর বাবার আমল নামাত। যদি গীবত করস তাহলে তোর বাপের করিস, কারণ তোর বাবার ফায়দা হবে, তোর কষ্টের আমল সব তোর বাবার আমল নামাত চলে যাবে, বাবা লাভবান হবে। কিন্তু বাবার গীবত তো আর মানুষ করে না, করে?
না।
করে অন্যের গীবত। আসলে গীবত করা একটা কবিরা গুনাহ। গীবত করা কি?
কবিরা গুনাহ।
কবিরা গুনাহ। এই গীবত থেকে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক, বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। সকলে জোরে বলে আমিন। এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা গীবত অহরহ রাত্রে দিনে চলাফেরায় হঠাৎ আমরা রাস্তায় ঘাটে আমরা হাসতে হাসতে বন্ধু বান্ধবদের সাথে নিয়ে, সাথী সঙ্গীদের সাথে আমরা এরকম গীবত করতে থাকি। এই গীবত আপনার হারাম, এটা কবিরা গুনাহ। আমরা গীবত আজকে থেকে করব না। মহতারাম পেয়ারে হাজিরিন, ওলামাদের দরবারে আসলে হারামের জ্ঞান শিক্ষা করা যায়, ফরজের জ্ঞান শিক্ষা করা যায়। ওলামাদের কাছে আসলে সুন্দর আখলাক শিক্ষা করা যায়, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম সুন্দর আখলাকের অধিকারী হয়েছেন, ইমানওয়ালা হয়েছেন নবীজির দরবারে যায়। আর এখন বর্তমান মুসলমান আখলাকের অধিকারী হবে, ইমানওয়ালা হবে আলেমদের দরবারে যায়, ঠিক তবে ঠিক?
ঠিক।
মোহতারাম পেয়ারে হাজিরিন, এই জন্য আমরা ওলামায়ে কেরামের কাছে আসব, বসবো, তাদের কাছ থেকে আমরা নসিহত গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিহত গ্রহণ করার জন্য তৌফিক দান করুন। সকলে জোরে বলি আমিন।
আমিন।
মোহতারাম পেয়ারে হাজিরিন, আমি আপনাদের সামনে আপনাদেরকে সাথে নিয়ে একটা সূরা তেলাওয়াত করেছি। এই সূরার নাম কি?
সূরা লাহাব।
সূরাতুল লাহাব। এই সূরাতুল লাহাব এটা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাবের নামে এই নামকরণ করা হয়েছে সূরাতুল লাহাব।
এই সূরার ভিতরে আবু লাহাব এবং তার স্ত্রী সহ তাদেরকে অভিসম্পাত করা হয়েছে, জাহান্নামের ওয়াঈদ এখানে করা হয়েছে, এরা জাহান্নামে যাবে। কঠোর এক সতর্কবার্তা আল্লাহর পক্ষ থেকে কঠিন কথা আসছে সূরাতুল লাহাবের মাধ্যমে নবীজির চাচার বিরুদ্ধে। কার বিরুদ্ধে আসছে? নবীজির চাচার বিরুদ্ধে। আচ্ছা বলুন তো দেখি এবার, নবীজির চাচা, তার বিরুদ্ধে এত কঠিন ধমক, এত কঠিন শাস্তির হুঙ্কার আসলো, অথচ নবীজি হলেন রহমাতুল্লিল আলামিন, জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। তার চাচার অবস্থা আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের হুমকি চলে আসলো, সরাসরি জাহান্নামের কথা হুমকি চলে আসলো, কঠোর বার্তা চলে আসলো। অথচ সেই বেলালে হাবশি, হাবাসার বেলাল, নবীজির কিচ্ছু হয় না, নবীজির বংশ না, আত্মীয় না, কিচ্ছু না, একটা কৃতদাসের একটা ছেলে বেলালে হাবশি। এই বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি যখন এই মেরাজের রজনীতে, আজকে তো শবে মেরাজ, তাই না?
না।
আজকে রজব মাসের কয় তারিখ?
26।
27, চলমান।
27।
এই রাত্রিতে যখন তিনি মেরাজে গিয়েছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যখন দাওয়াত করে নিয়ে যায়, আরশে মহল্লার ভ্রমণের পাশাপাশি জান্নাত ভ্রমণ করাইলেন। জান্নাতের মধ্যে হযরত বেলালের সাদৃশ্য নবীজির আগে আগে কাকে যেন দেখছেন চলতেছে, বেলাল চলতেছে। নবীজি বেলালকে জিজ্ঞেস করলেন মেরাজের পরে, বেলাল তুমি কি আমল করো, এমন কি আমল করো যে জান্নাতের মধ্যে আমার আগে আগে তোমাকে চলার মত চলতে দেখেছি আমি, তোমার প্রতিচ্ছবি আমি দেখেছি। হযরত বেলাল বললেন, নবী গো, আমি তেমন কোনো আমল করি না, আমি যখন অজু ছুটে যাই, অজু ছুটে যাওয়ার সাথে সাথে সার্বক্ষণিক আমি অজুর সাথে থাকি, আমলটা মোদামাতের সাথে সদা সর্বদাই করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের মর্যাদা এত বাড়ায় দিলেন, বেলালের মর্যাদা এত বাড়ায় দিলেন, বেলাল মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন নিযুক্ত হলেন। বেলাল একবার আজান দেওয়া বন্ধ করে দিল। সাহাবীদের মধ্যে উচ্চ শিক্ষিত সাহাবী যখন এসে গেল, ইয়াহুদ নাসারাদের তিরস্কার যখন হলো যে বেলাল শুদ্ধ করে আজান দিতে পারে না, মুসলমানদের মধ্যে শিক্ষিত কোনো লোক নাই, তাই উচ্চপদস্থ সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমাদের মাঝে তো এখন উচ্চ শিক্ষিত ভালো শুদ্ধ সহি শুদ্ধ করে আজান দেওয়ার মতো ভালো লোকজন তৈরি হয়ে গেছে। বেলাল অশুদ্ধ করে আজান দেয়, ইয়াহুদিরা তিরস্কার দেয়, একজন ভালো শুদ্ধ সহি শুদ্ধ করে আজান দিতে পারে এমন একজন লোক মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করলে কেমন হয়?
নবীজি বললেন, ঠিক আছে, তাহলে যে সুন্দর কণ্ঠ দিয়া ভালো পরিশুদ্ধভাবে শুদ্ধ শুদ্ধ করে যখন যে কেউ আজান দিতে পারে, এমন একজনকে নিযুক্ত করা যেতে পারে। এক সাহাবীকে নিযুক্ত করা হলো। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, আজান চলছে, বেলাল আজান দেয় না, সাহাবী আজান দেয়। আর সে আসলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ জানতে চান আজকে 3 দিন যাবৎ কেন মসজিদে নববীতে আজান হয় না? আল্লাহ জানতে চান কেন মসজিদে নববীতে আজান বন্ধ হয়ে গেল? নবীজি বললেন, ফেরেশতারে কি বলছো তুমি? জিব্রাইল রে কি বলছো তুমি? আগে যে আজান হতো ওই আজানের চাইতে এখন যাকে মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে, এখন মদিনার একবারে আশেপাশে মদিনার পুরা মদিনায় এখন তার সুমধুর কণ্ঠের দ্বারায় আলোকিত হয়ে যায়, কণ্ঠ মুখরিত হয়ে যায়। এমন সুন্দর করে আজান দেয়, আজান তো বন্ধ হয় নাই, মদিনার আকাশ বাতাস মুখরিত হয়ে যায় তার সুমধুর কণ্ঠে। আল্লাহর নবীকে জিব্রাইল বললেন, ও আল্লাহর নবী, আল্লাহ জানতে চান, আল্লাহ এই কথা জানায় দিতে চান যে বেলাল যখন আজান দিত, এখন যে সাহাবী আজান দেয়, এই আজানের দ্বারায় মদিনার আকাশ বাতাস মুখরিত হয়, কিন্তু বেলাল যখন আজান দিত, বেলালের আজান আরশে মহল্লা পর্যন্ত আল্লাহ এই আজান শুনতেন। বেলালের আজান আরশে মহল্লা পর্যন্ত পৌঁছত, আল্লাহ তার আজান শুনতেন। আর বেলালের মর্যাদাটা আল্লাহ তাআলা এতই বাড়াইয়া দিলেন যে অন্যের আজানের চাইতে তার অশুদ্ধ আজান তিনি আসহাদু বলতেন, আশহাদু বলতে পারতেন না, তারপরেও বেলালের মর্যাদাটা বেড়ে গেল। তার কারণ কি ছিল? আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, তাকে জাহান্নামের ওয়াইদ আসলো, বেলালের মর্যাদা বাড়লো, আবু লাহাবের মর্যাদা কমলো। তার কারণ কি? তার কারণ একটাই ছিল, বেলালের মধ্যে ঈমান ছিল, আবু লাহাবের মধ্যে কি ছিল না? ঈমান ছিল না। মোহতারাম পেয়ারে হাজিরিন, এই জন্য আপনি যদি কোনো নবীর স্ত্রী হতে পারে, নবীর বাবা হতে পারে, নবীর ছেলে হতে পারে, যদি ঈমান না থাকে তাহলে তার মাপ পাওয়ার সুযোগ নাই। আর ঈমান যদি থাকে তাহলে সে কৃতদাস হলেও, গোলাম হলেও, সে কাফেরের স্ত্রী হলেও, যদি কাফেরের ঘরে সে জন্ম নেয়, কাফেরের ঘরে জন্ম নিলেও সেই মানুষটা ঈমানদার হওয়ার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য মহতারাম পেয়ারে হাজিরিন, ঈমান আমাদের জরুরি দরকার, ঈমান আমাদের লাজিমি বিষয়। ঈমান ছাড়া আমাদের বিকল্প কোনো চিন্তার সুযোগ নাই। এই ঈমানের কথা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান আনছে, যে কোনো কোয়ালিটির মানুষ হোক, ঈমান যদি তার ভিতরে থাকে, তার জন্য আল্লাহ পাক জান্নাতের উন্মুক্ত সেই সুখময় জীবন, হৃদয় আগ্রহী, মনোমুগ্ধকর সুন্দর জান্নাতের মেহমানখানা আল্লাহ পাক তৈরি করে রেখেছেন একমাত্র কাদের জন্যে? ইমানদারদের জন্যে। এটা বাজারে কিনতে পাওয়া যায় না, এটা এক সূক্ষ্ম জিনিস এটা বাজারে কিনতে পাওয়া যায় না, এটা এক সূক্ষ্ম জিনিস যা অন্তরে লুকায়িত থাকে। ইমান তিন ভাবে অর্জন করতে হয়। কয় ভাবে? এক নম্বর হচ্ছে অন্তরে, আত্মার ভিতরে, অন্তরের ভিতরে আপনার বিশ্বাস থাকতে হবে সবকিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ সবকিছুর মালিক। আল্লাহ তাআলার হুকুমেই সবকিছু হয়, আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছু হয় না। আল্লাহ তাআলা যদি চান তাহলে একটা মানুষকে ক্ষমতার জায়গাত রাইখা, ইজ্জতের চেয়ারে রাইখা বেইজ্জতি করতে পারে কি পারে না? আবার আল্লাহ যদি চান তাহলে একটা নিম্ন শ্রেণীর মানুষকে, একটা সাধারণ মানুষকে দেশের সবচেয়ে বড় ইজ্জতের জায়গায় আল্লাহ পাক বসাইতে পারেন, পারেন কি পারেন না? আল্লাহ তাআলা সব কিছুর মালিক। এই কথা বিশ্বাস করার, অন্তরে বিশ্বাস করার নাম হচ্ছে কি? ঈমান। এই ঈমান যখন থাকবে, এই ঈমান ভিতরে যখন থাকবে, এর প্রমাণ করার জন্য আপনাকে হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ঈমানদার। একজন ইমানদারের চলা এবং একজন ইমানদারের কথা, একজন ইমানদারের আমল, একজন ইমানদারের চাউনি বেঈমানের সাথে তুলনা হতে পারে না। ইমানদারের কথা, তার আচার আচরণ, তার আমল আখলাক সুন্দর হবে। ইমানদারের ইমানের কারণেই, ইমান থাকার কারণে তার হাতের দ্বারা কোনো মানুষ নির্যাতিত হবে না। ইমান থাকলে তার জবান দ্বারা কোনো মানুষ নির্যাতিত হবে না। জবান দ্বারা সে কোনো মানুষ জবান দ্বারা তার জবান দ্বারা কেউ কষ্ট পাবে না। কিন্তু আজকে দেখা যায় কি, আমি ইমানদারের দাবিদার, কিন্তু আমার দ্বারা মানুষ কষ্ট পায়। ঠিক না বেঠিক? মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মানুষকে যদি আপনি কষ্ট দেন, কথা দিয়েও যদি আপনি মানুষকে কষ্ট দেন, এটা কিয়ামতের দিন ওজন হবে, ওজন হবে। সাবধান। আমল দিয়ে দেখায় দিতে হবে, জবান দিয়ে স্বীকৃতি দিতে হবে আমি ইমানদার। সুতরাং আপনার জবানকে চালাবেন ইমানের ভিত্তিতে। আজকে জবান দিয়ে কথায় কথায় আমরা হাসতে হাসতে একজন আরেকজনকে হাসি ঠাট্টার ভিতরে অনেক কঠিন বকা দেই, ঠিক না বেঠিক? হাসি ঠাট্টার ভিতরে কথা বলতেছি, এর মধ্যেই ফুর্তি করে আনন্দ করে একজন আরেকজনকে কঠিন খারাপ ভাষায় বকা দিয়ে কথা বলি।
ঠিক, ঠিক।
এই যে অশালীন কথা বললেন, আপনার ইমান, জবানের দ্বারা আপনার ইমানের ক্ষতি হয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য চলায় ফেরায় আপনাকে প্রমাণ করতে হবে একজন ইমানদার, আপনি একজন ইমানদার। আমরা চলাফেরার সময় দেখি, ছোট্ট বিষয় খুব খেয়াল করে শুনবেন, ফেরিওয়ালারা বড়ই বেচে, এরকম ভাবে বাদাম বিক্রি করে, নানান কিছু ছোটখাটো জিনিস বিক্রি করে না ফেরিওয়ালারা? আমরা কি করি, যাওয়ার সময় একটা বড়ই নিলাম না, একটা বড়ই নিয়ে নিলে একটা বাদাম একজনে খায়া যায়, একটা বড়ই একজন হাতে করে নিয়ে যায়, এমন নেয় কি নেয় না? আপনাদের মধ্যে আছে নাকি এরকম? আচ্ছা, আপনার মতো আপনি বিবেচনা করেন, আপনার মতো 20 জন লোক যদি 20টা বড়ই এই ছোট্ট ফেরিওয়ালার টুকরির থেকে যদি নিয়ে যায়, তাহলে আধা কেজি 1 কেজি হয়ে যাওয়ার কথা। বড়ই ছোট বড় আছে, আর ধরেন আধা কেজি বড়ই আপনি নিয়ে নিলেন, আপনি নিলেন একটা, আপনার মতো 20 জন যদি 20টা বড়ই নিয়ে যায়, বেচারা অল্প অল্প কিছু ক্যাশ নিয়ে কষ্ট স্বীকার করে সে অল্প কিছু মাল নিয়ে দোকানে বসছে, আর বসার পরে আপনি রাস্তার ধারে বসছে, তার যদি টাকা পয়সা থাকতো সে তো দোকান ভাড়া নিত, অ্যাডভান্স দিয়ে দোকান ভাড়া নিয়ে সে বড় করে ব্যবসা করতো, তার টাকা পয়সা নাই, গরিব মানুষ, এই জন্য তো সে ফেরি করে ছোট্ট দোকান নিয়ে সে ঘুরে ঘুরে বেচে। তার কাছ থেকে আপনি একটা বড়ই নিয়ে খেয়ে ফেললেন, আপনার মতো আরো তো 20 জনে 20টা বড়ই নিয়ে খেয়ে ফেললো, এই গরিব বেচারার অন্তর কি খুশি না বেজার? জোরে কন, খুশি না বেজার?
বেজার।
একটা বড়ইয়ের জন্য, একটা বড়ই একটা বাদামের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনার জীবনের কোটি কোটি নেক আপনার কাছ থেকে আদায় করে নেবে, আল্লাহর ফয়সালা আসবে আপনার বিরুদ্ধে। এরকম ভাবে আপনি ফেরিওয়ালার বড়ই কেন খেয়েছিলেন, কেন ফেরিওয়ালার কাছ থেকে না ক্রয় করে আপনি বাদাম একটা কেন খেয়েছিলেন, আপনার জবাব দেওয়া লাগবে। জবাব দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে? থাকবে? এই জন্য মহতারাম পেরে হাজিরিন, এটি ইমানি বিষয়। ইমানদারের দাবিদার হওয়ার পরে আপনি যদি মানুষের ক্ষতি করেন, মানুষের উপর জুলুম করেন, তাহলে আপনার হাতের দ্বারায়, জবানের দ্বারায় ইমানের যে প্রমাণ করার কথা ছিল সেই প্রমাণ আপনি করতে পারেন নাই। ইমানের ভিতরে আপনার নোকসান, ইমানের ভিতরে আপনার ফুতুর চলে আসলো, ইমানের ভিতরে ঘাটতি চলে আসলো। এই ঘাটতিওয়ালা ইমান দিয়া মালাকুল মউতের কাছে পার পাওয়া যাবে? পূর্ণাঙ্গ ইমান নিয়ে মালাকুল মউতের সামনে হাজির হওয়া লাগবে। মালাকুল মউত যখন আসবে, আপনার ইমান যেন 100% থাকে, কমি কামা চলবে না, কোনো কমি কামা চলবে না। তাহলে আমার জিজ্ঞাসা, মালাকুল মউত আসলে যদি 100% স্বচ্ছ ইমান নিয়ে যদি থাকতে হয়, মালাকুল মউত কবে আসবে বলেন?
মালাকুল মউত কবে আসবে আপনার কাছে ডেট জানা আছে কারো কাছে? থাকলে বলেন, আমি আপনার কাছ থেকে মুরিদ হইয়া আপনার কাছ থেকে আমার দাম নিয়ে নিব। কারণ এই মালাকুল মউত কখন আসবে এটা যদি জানতে পারতাম আমি, তাহলে আমার ইচ্ছা মতো সবকিছুই আগে দেখ করে তারপর লাস্টে যাই আমি ইমান নিয়ে আসতাম। ঠিক না ঠিক? এটা তো জানা যায় না। আগাহ আপনি মৌত সে কোই বশর नहीं, सामान सौ बरस का है कुल की खबर नहीं। কবি বলেন, সারা পৃথিবীর সব খবর তোমার কাছে আছে। আমেরিকায় তোমার ছেলে থাকে, ছেলে কখন কি খায়, কখন কোন দিকে কি করে না করে, সবকিছু ভিডিও কল দিয়ে তুমি সবকিছু দেখতে পারো। কিন্তু তোমার বাড়িতে জীবনের শেষ পরিবহন, মসজিদের ভিতরে ঝুলন্ত, বারান্দার ভিতরে ঝুলন্ত একটা পরিবহন আছে। এই পরিবহনের ধরন হলো দুনিয়ার সব পরিবহনের ব্যতিক্রম একটা হালত এই পরিবহনের মধ্যে আছে। বাবারে, সারা পৃথিবীর সকল পরিবহন আপনাকে নিয়ে যায়, আবার দিয়ে যায়। গাড়ি আপনার বাড়ির গেট থেকে নিয়ে যায়, আবার ঘোরায় ঘোরায় গাড়ি বাড়ির গেটে নিয়ে নামায় দেওয়া যায়। কিন্তু মসজিদের ঝুলন্ত সেই বারান্দায় ঝুলন্ত অপেক্ষমান সেই পরিবহন সবার জন্য অপেক্ষা করছে, ঠিক না বেঠিক? এই পরিবহন আপনার বাড়ির গেটে, আপনার গ্যারেজে কখন আসবে আপনি কিন্তু জানেন না। জানেন নাকি?
না।
সব খবর রাখেন, কিন্তু আপনার জন্য মসজিদের বারান্দায় ঝুলন্ত সেই পরিবহনটা কখন আসবে, কখন নিয়ে আসবে, এটা আমার জানা নাই। মহতারাম বন্ধুরা আমার, সেই পরিবহনের খবরটা জানবার জন্য সব সময় দিলের ভিতরে যদি আপনার উদ্বেগ থাকেন, আপনি যদি আকাঙ্ক্ষী হয়ে থাকেন কখন আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যুর কথা যদি আপনি স্মরণ করেন, কখন জানি এই পরিবহনটা, এই খাটটা কখন জানি আমার বাড়িতে আমাকে নেওয়ার জন্য চলে আসে, তো আমি কি করব, এই জন্য আমি এখনই ইমান নিয়ে আমি রেডি হয়ে থাকব। তাহলে সব সময় তো আপনাকে প্রস্তুত হয়ে থাকা দরকার, ঠিক না বেঠিক? মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকা দরকার। মৌতের জন্য প্রস্তুতি মানে ইমানি হালতে থাকা দরকার। এক বুজুর্গকে জিজ্ঞাসা করলেন তার এক মুরিদ, হযরত আপনার কাছে যদি এখন মৃত্যুর দূত আসে, মালাকুল মউত আসে, আপনি কি করবেন?
এখন ক্যামেরা ঘুরে সব দেখা।
বলে যে আমি তো মালাকুল মউত আসলে আমি এখন যে হালতে আসছি, মালাকুল মউত আসলে আমি সেই হালতেই থাকবো। কেননা আমি 24টা ঘন্টাই আমি ইমানি হালতেই থাকি, আমি মৃত্যু আসলে ওই হালতেই আমি থাকবো। মহতারাম পেয়ারে হাজিরিন, এই জন্য ইমানি হালতে থাকা দরকার আছে না নাই?
আছে।
এই জন্য আমরা দিল দিয়া বিশ্বাস করব মালিককে, জবান দিয়া স্বীকার করব মালিককে, সকল ক্ষমতার মালিককে। সকল ক্ষমতার মালিক জনগণ কখনোই বলা যাবে।
কিন্তু আমাদের অনেক ভাইরা জনগণকে খুশি করার জন্য মজলিসের মধ্যে বলে ফেলায়, আপনারাই তো সকল ক্ষমতার মালিক। এই কথা বলে কি বলে না? এই কথা বলা যাবে না। সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। সকল ক্ষমতার মালিক আল্লাহ। হাত দিয়াও আমল করে দেখা দিতে হবে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করে দেখা দিতে হবে সব মালিক, সবকিছুর মালিক কে? এইভাবে যখন আমরা নিজেদেরকে প্রমাণ করব, অন্তর দিয়ে বিশ্বাস করব, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করে জবান দিয়ে স্বীকার করে যখন এক আল্লাহর কথা আমরা বুঝায় দিব যে সবকিছুর মালিক কে? আল্লাহ। তো তখন আপনার ভিতরে আসবে তাকওয়া, তখন আল্লাহর ভয় আপনার ভিতরে চলে আসবে, অটোমেটিক চলে আসবে তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। আল্লাহর ভয় তখনই আসবে যখন ঈমান আপনার চলে আসবে। তাকওয়া কি? তাকওয়া কি? তাকওয়া হচ্ছে কি জানেন? সতর্ক থাকা। গুনাহ থেকে আপনি এত সতর্ক থাকবেন। একটা মিষ্টির প্লেট, আপনি মিষ্টি খাইতে খুব পছন্দ করেন, এক প্লেট ভরা মিষ্টি, কাঙ্ক্ষিত মিষ্টি, অনেক লোভনীয় মিষ্টি আপনার সামনে আনছে। আনার পরে বলছে, ভাই মিষ্টি তো খাবেন, এই মিষ্টির প্লেটে যে কটা মিষ্টি আছে তার মধ্যে সবগুলি মিষ্টি ভালো, একটা মিষ্টির মধ্যে বিষ মিশানো আছে। একটা মিষ্টির মধ্যে কি আছে? জোরে কোন কি মিশানো আছে? বিষ। বিষ খেলে মানুষ বাঁচে না মরে?
মরে।
এখন এই প্লেট থেকে মিষ্টি আপনি খাবেন?
না।
কে? একটা তো মিষ্টি, একটা মিষ্টির মধ্যে শুধু বিষ, আর বাকি সবগুলো কি ভালো। বলে যে কোন জ্ঞানী মানুষ এই প্লেটের মিষ্টি খাবে তো দূরের কথা, হাতও দিবে না। কারণ আমি যে মিষ্টিটা খাবো, যদি সেইটার মধ্যেই বিষটা মিশানো থাকে, তা আমার জীবন কি হবে? বিপন্ন হবে, মারা যাব। খাবে না। দৈহিক মৃত্যুর ভয়ে নিশ্চিত না হওয়ার পরেও আমি যেটা নিচ্ছি এর মধ্যে বিষ আছে কিনা আমি জানি না, তারপরেও কেউ মিষ্টি নেয় না। আত্মিক মৃত্যুর ভয়ে আল্লাহওয়ালারা গুনার কাছেও যায় না। এই জন্য গুনার ধারে কাছেও যাওয়া যাবে না, গুনার কাছ থেকে বেঁচে থাকা লাগবে। গুনাহ এটা করলে গুনাহ হবে, বাস এটা আমি ছেড়ে দিলাম। টাকনার নিচে লুঙ্গি পরা, প্যান্ট পরা গুনাহ না সওয়াব?
গুনাহ।
পুরুষের জন্য আর কি, মহিলার না। এখন তো মহিলারা টাকনা বের করে, মহিলারা টাকনা বের করে দেয়, আর পুরুষেরা কি করে? জোরে কন, টাকনা ডাকে।
হুম হুম।
উচিত ছিল মহিলারা টাকনা ঢেকে রাখবে আর পুরুষেরা টাকনা খোলা রাখবে। পুরুষের টাকনার নিচে কাপড় পরা হারাম, আর মহিলারা টাকনা ঢেকে রাখা মানে খোলা রাখা হারাম। খোলা রাখতে পারে, মহিলারা ঢেকে রাখবে, পুরুষেরা খোলা রাখবে। কিন্তু এখন উল্টা হয়েছে না বা হয়েছে? জোরে কোন, উল্টা হয়েছে না বা হয়েছে?
উল্টা।
পুরুষেরা ঢাকছে, মহিলারা খুলছে। এই জন্য যে সকল যুবক ভাইয়েরা প্যান্ট পরেন, পাজামা পরেন, যাই কিছু পরেন, লুঙ্গি পরেন, টাকনার উপরে পরবেন, এটা হারাম। টাকনার নিচে কাপড় পরা পুরুষের জন্য কি?
হারাম।
এই যে কথাগুলো আমি বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলি কথাগুলোর উপর আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করুন। সকলে জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মারহাবা, জাযাহুল্লাহ। সম্মানিত।